হ্যাঁ, নমস্কার, আমি রুমা দাশগুপ্ত। আমি এখন এসেছি ঋতুস মেকওভারে। তো এখানে আমি মেন্টার হিসেবে এসেছি। এখানে যারা যারা সাজছেন তাদের মধ্যে একজনকে আমি মেকআপও করেছি। তো আমাদের যে আইটার, যে প্রথমেই আমি বলতে চেয়েছিলাম যে আমি একজন আইটার ফাউন্ডার। তো আমি এখানে আমাদেরকে basically makeup artist, model and ফটোগ্রাফারদের একটা প্ল্যাটফর্ম দেওয়া হয়, যেখানে সবাই আসেন, তারা নিজস্ব নিজস্ব কর্ম করেন। তো আমরা যৌথভাবে সেটা করার চেষ্টা করি। তো এখানে সবাই এই প্ল্যাটফর্মে কিছু না কিছু কার্যকর্তা করেই থাকে। যেমন আজকে বললাম আমি, একটা ক্যালেন্ডার শ্যুট হচ্ছে, তো আমি সেখানে এসেছি। আইটা থেকে পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা সবাইকে জানাই। সবাই খুব ভালো থাকবেন।
হ্যাঁ, নমস্কার, আমি মেকআপ আর্টিস্ট সোমা কুণ্ডু। আজকে ঋতুপর্ণার ডাকে আজকে আমি এখানে মডেল সাজাতে এসেছি। আমি দুজন মডেলকে সাজিয়েছি আর এখানে এসে খুব ভালো লেগেছে। এর আগের ফটোশ্যুটেও আমি এখানে এসেছিলাম।
বছর এই প্রফেশনালে আছে?
আমি প্রায় 10 বছরের ওপর। হ্যাঁ, এটা দেখুন, এনাদের সাথে আমি 8 বছর ধরে যুক্ত, আর 2-3 বছর ধরে তো আমি আসিও, মানে যতবারই এখানে হয় ও আমাকে ইনভাইট করে। তা এবারও এসেছি, এর আগের বারও এসেছিলাম। আর এছাড়া ওদের যে কোনো অনুষ্ঠান যেগুলো হয়, যেমন বসন্ত উৎসব বলো, আদার্স যতগুলো উৎসব মানে অনুষ্ঠান হয়, আমি সবেটাই আইটা তার সৃষ্টি রেগুলার আমি পার্টিসিপেট করি। হ্যাঁ,
আপনি দুটো মডেলকে তৈরি করেছেন নিজে হাতে, তাদেরকে একটুখানি ডেকে নেবেন?
হ্যাঁ, অবশ্যই ডাক নেওয়া যাবে। হ্যালো, আমি মেকআপ আর্টিস্ট সোমা। এই যে আমার দুই মডেল, ওদের দুজনকে আজকে আমি মেকওভার করেছি। দেখুন কেমন হয়েছে।
পায়েল সাহা। আমাকে এখানে ঋতুস মেকওভার থেকে আমাকে আজ সাজানো হয়েছে, পাওয়ার্ড বাই আইটা। এখানে অনেকেই সাজছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর।
কাজের অভিজ্ঞতা যদি শেয়ার করেন।
কাজ এখানে মডেল হিসেবে এসেছি ফার্স্ট টাইম। এর আগে ঋতুস বা জেডিদার সাথে অনেকগুলো কাজ হয়েছে। এখানে খুব ভালো লাগছে এসে, খুব ভালো লাগছে।
আমার নাম সৃজিতা সাহা। আমি মার্চে দোলের বসন্ত উৎসব একবার করেছি অ্যান্ড তারপরে এটা আবার স্টার্ট করেছি। খুব ভালো লাগছে।
রকম তিন রকম পোজ দিন।
এই।
হ্যালো, আমার নাম শুভেচ্ছা রয়। আজকে আমি এসেছি ঋতুস মেকওভার পাওয়ার্ড বাই আইটাতে। অ্যান্ড সবাই এখানে খুব সুন্দর সুন্দর সাজ করেছে। অ্যান্ড সবাইকেই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার তরফ থেকে এবং সবার তরফ থেকে। আশা করি আমরা শ্যুটটা খুব ভালো যাবে এবং পিকচার্স পাবলিশ হলে সবাই দেখতে পাবেন। সবাইকে খুব ধন্যবাদ। Thank you.
আমার নাম অশ্রুকণা ঘোষ, আমি একজন মেকআপ আর্টিস্ট প্লাস মডেল। তা আমি এখানে এসেছি আইটার ইয়ে থেকে, প্লাস আমাকে ঋতুপর্ণা ডেকেছে। আমার মেকআপ আর্টিস্ট হলো সৌরভ, আমাকে এত সুন্দর লুক দিয়েছে, তাই এখানে ক্যালেন্ডার শ্যুটের জন্য এসেছি, খুব ভালো লাগছে। Thank you so much.
আমি সৌরভ রায়, আমি ম্যামের সঙ্গে এখানে এসেছিলাম। আজকে যে লুকটা দিয়েছি সেটাই আমি দিয়েছি। তো ম্যামের এটা খুব পছন্দ হয়েছে, আর এখানকার ইয়েও কাজকর্ম আমার খুব ভালো লেগেছে। Thank you so much.
নমস্কার, আমি দীপান্বিতা কর্মকার। আজকে আমার প্রথম শ্যুট, ক্যালেন্ডার শুট করতে চলে এসেছি ঋতুপর্ণাদির কাছে, মানে প্রথমবার। বেশ ভালো লাগছে। আমার যে প্রথম কাজ এটা সেটা মনেই হচ্ছে না একেবারেই। তো সবাই এখানে খুবই ফ্রেন্ডলি, খুব ভালোভাবে সবাই বুঝিয়ে শুনিয়ে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে আর কি। ভীষণ ভালো, সব কিছু টিপটপ।
হুম, আমার নাম ঋতুপর্ণা। আজকে আমাদের ঋতুস মেকওভার থেকে ক্যালেন্ডার শ্যুটটা হচ্ছে। এটা আইটা থেকে সাপোর্ট করছে আমাদেরকে। তো এখানে বাংলা যে নববর্ষের যে ক্যালেন্ডার, এখানে সমস্ত মডেল, মেকআপ আর্টিস্ট পার্টিসিপেট করেছে। তো একটা নিউ ইয়ারের ক্যালেন্ডার সবাই পাবে এখানে, ঠিক আছে? তো আর এইভাবেই হচ্ছে। খুব দিনটা খুব হাসি ঠাট্টার মাধ্যমে দিনটা গেছে। আর পৃথাও ছিল সারাদিন সকাল থেকে। হ্যাঁ, সকাল থেকে মানে খুব ভালোই, মানে সবাইকে সাজানো হচ্ছে, নিজে হাতে সাজাচ্ছি, অনেক মেকআপ আর্টিস্ট। আর পয়লা বৈশাখ আসছে, যে একটা সুন্দর যে মানে নতুন বছরের যে একটা আনন্দ, সেটা বেশ একটা খুব ভালো লাগছে সবারই।
তোমার কাছে যাব, তুমি এবার কিছু বলো।
নমস্কার, আমি পৃথা ব্যানার্জি। ঋতুপর্ণা দিদির সঙ্গে এটা আমার দ্বিতীয় কাজ। তো ক্যালেন্ডার শ্যুট আমরা অনেক দিন ধরে প্ল্যান করছি যে করব করব করে, আগের বছরও আমাদের হয়নি। তো বিশেষ কিছু কারণের জন্য হয়নি, মানে মডেলসরা অ্যারেঞ্জ হয়নি বা কিছু। এবার এবছর আমরা অনেক দিন ধরে খুব কম সময়ে হয়েছে এটা, আমরা অ্যানাউন্স করেছি এক সপ্তাহ।
হ্যাঁ, এক সপ্তাহ।
তো অনেক দিন ধরে প্ল্যানিংটা করছি, যেহেতু দিদিও বিজি থাকে, আমিও বিজি থাকি কলেজের জন্য, তো ঠিকভাবে হয়ে ওঠে না। তো এক সপ্তাহের মধ্যে আমরা ঠিক করেছি, অ্যানাউন্স করেছি। আর আমাদের যে সমস্ত মডেল মেকআপ আর্টিস্টরা আছেন, আজকে পার্টিসিপেট করেছেন, তারাও খুব তাড়াতাড়ি আমাদেরকে রেসপন্স করেছেন এবং এসেছেন। আর অনেক মডেলস আছে, আজকে যেহেতু একটা বিশেষ দিন, মানে ঈদ, তো অনেক মডেলসরা আছে যারা মেকআপ আর্টিস্টরা আসতে পারেনি, তো তার জন্য আজকে একটা মেকআপ আর্টিস্টদের উপর একটা চাপ পড়ে গেছে, যে কিন্তু একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হলো যে সবাই মিলে একটা আনন্দ হলো।
হুম, বেশ আনন্দ করে সারাদিন বেশ। হ্যাঁ,
এই আর যে একটা নতুন বছর আসছে, এর একটা যে আনন্দ, যে একটা আমরা আলাদাভাবে কাটালাম, এটাই একটা আলাদাভাবে আমাদের এক্সপিরিয়েন্স হয়েছে আর কি।
আর সব থেকে বড় কথা হচ্ছে মানে মাথার উপরও একজন মেন্টার ছিলেন, তিনি হচ্ছে রুমাদি, রুমা দাশগুপ্ত দি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে কোনো কিছুতে অসুবিধা না, কোনো কিছু অসুবিধা হলে উনি গাইড করে দিচ্ছেন সমস্ত মেকআপ আর্টিস্টদের, মডেলদেরকে।
হ্যাঁ হ্যাঁ যে সবকিছু গাইড করে দেওয়া যে কিভাবে কি হচ্ছে, ইভেন উনি এখনো সাজাচ্ছেন, দেখতে পাবেন। তো উনি আমাদেরকে গাইড করে দেয়, সমস্ত মেকআপ আর্টিস্ট, মডেল সকলকে গাইড করে দেন।
হ্যাঁ, গাইড করে দিচ্ছে। হ্যাঁ,
আর আমাদের তো ঋতুজ মেকওভার থেকে হচ্ছে শ্যুটটা, আর আমাদেরকে পুরোটাতে সাহায্য করছে আইটা ক্লাব সাহায্য করছে।
আইটা।
তো এইটুকুই আমরা মানে সকল মডেল মেকআপ আর্টিস্ট নতুনদেরকে চান্স দিচ্ছি আমরা, যে যারা অনেকে আছে যে এই প্রফেশনে আসতে চায় কিন্তু আসতে পারে না বাড়ির, হ্যাঁ, তো সেটাই আমরা নতুনদেরকে সুযোগ করে দিয়ে একটা প্ল্যাটফর্ম করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, বাড়ির মত অনেক থাকে না। হ্যাঁ, সেখানে গার্জেনদেরকেও অ্যালাউ করা হয়েছে আমাদের শোতে।
গার্জিয়ানদেরও অ্যালাউ করা হচ্ছে যে সবাই আসুক, একসঙ্গে আনন্দ হবে, মানে নববর্ষটাকে একটা ভালো করে কাটানো, এনজয় করা, এইটুকু ব্যাস।
এনজয়।
নমস্কার।
আমার নাম জয়িতা হাজরা। আমার বিয়ে হয়ে গেছে, তো আমার খুবই ভালো লাগছে এখানে এসে। আর আমি, হ্যাঁ, এই শ্যুটটা আমার প্রথম শ্যুট, আমার খুবই ভালো লাগছে এখানে। আর ঋতুপর্ণাদি খুবই চেনা আমার, মানে খুব কাছের বলতে গেলে, আমার খুবই ভালো লাগছে এখানে এসে।
আমার নাম মাম্পি দোলই, আমি কলকাতা টলিগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, মানে আজকের এই শ্যুটটা এটা কি তোমার প্রথম নাকি আরো করেছো?
না, এর আগে করেছি, এটা সেকেন্ড টাইম।
আজকে মানে এই শ্যুটটা করে কেমন লাগছে তোমার?
আমার ভীষণ ভালো লাগছে। নববর্ষের ফার্স্ট শুট।
আচ্ছা, এই ভালো লাগাটা কার জন্য, মানে কাকে বলবে?
এই ভালো লাগাটা আমার মা দিদির জন্য।
নমস্কার, আমার নাম প্রীতম চক্রবর্তী। আর এই ক্যালেন্ডার শ্যুটটা আমার প্রথম ক্যালেন্ডার শুট। খুব ভালো লাগছে, একটা নতুন এক্সপিরিয়েন্স করতে পারছি। রুমাদি আর ঋতুপর্ণার উদ্যোগে আমি আজকে এখানে, তো খুব একটা নতুন এক্সপিরিয়েন্স করতে পারছি, এটা আমার খুবই ভালো লাগছে। আগামীকাল দেখা যাক কি হয়। আর যদি ইচ্ছা থাকে বা ওরা যদি ডাকে তাহলে আবারও আমি করতে চাইবো। That's it.
স্যারেরও অনেকগুলো নিয়েছে, সেগুলো আবার।
নমস্কার সবাইকে, আমি প্রীতম পাল, আমার বাড়ি হচ্ছে হাওড়া। আর এখানে আমি ঋতুপর্ণাদির সাথে এটা নিয়ে দুবার কাজ করছি। এর আগে একবার ক্যালেন্ডার শ্যুটেই কাজ হয়েছিল, এটাও একটা ক্যালেন্ডার শ্যুটেই কাজ হচ্ছে। আর এই প্রফেশনে মোটামুটি আমি আছি 5-6 বছর হলো। তো সবাই ভালো থাকবেন, আগামী বছরের অনেক শুভেচ্ছা, এই পয়লা বৈশাখে সবাইকে অনেক শুভেচ্ছা রইল।
রাজদীপ সাহা আমার নাম, প্রফেশনাল ওয়েডিং ফটোগ্রাফি করি। আজকে নেই করে 10-15 বছর হয়ে গেল। আর ঋতুপর্ণা মেকওভারের এখানে আজকে এসেছি এদের ক্যালেন্ডার শ্যুটের জন্য। ব্যাস।
আমার নাম সাগর আদক, আমি হাওড়া থেকে আসছি। আর ফটোগ্রাফি প্রফেশনে মোটামুটি 4-5 বছর আছি। তো ওয়েডিং, ফ্যাশন ফটোগ্রাফি সব কিছুই করা হয়। আর কি বলুন? এনাদের সাথে মোটামুটি 2 বছর। হ্যাঁ, খুব ভালো লাগে ওদের সঙ্গে। এর আগেও কাজ করেছি, এই স্টুডিওতেও এর আগে কাজ করেছি, একটা ওয়েস্টার্ন আর ব্রাইডাল শ্যুট করেছিলাম, খুব ভালো লেগেছিলো কাজ করে। তো এটা নেক্সট কাজ এই স্টুডিওতে, তো করে খুব ভালো লাগছে। ভবিষ্যতে আরও কাজ করব, আশা রাখি আরও ভালো কাজ হবে।